নমস্কার, আমি চৈতালি, আর আপনারা শুনছেন আলোর গল্পের আসর। আলোর গল্পের আসরে আজকে আমি পাঠ করব একটি মজার গল্প, হেস্তনেস্ত, তারাপদ রায়। বিখ্যাত উকিল মিস্টার এইচ এন চৌধুরীর নাম যে হেস্তনারায়ণ চৌধুরী এবং বিখ্যাত ডাক্তার ডক্টর এন এন চৌধুরীর নাম যে নেস্তনারায়ণ চৌধুরী, এ কথা খুব বেশি লোক জানে না। ওরাও যথাসাধ্য ওদের নামের আদ্যাক্ষরের মাধ্যমেই পরিচিত থাকতে চেয়েছেন, কারণ ওই হেস্ত নেস্ত ছাড়া ওদের আর খারাপ ভালো কোনো নামই নেই। কিছু আত্মীয় স্বজন, স্কুল জীবনের কিছু বন্ধু, এরকম পুরনো দু চারজন ছাড়া সবাই এইচ এন চৌধুরী এবং এন এন চৌধুরী জানেন। হেস্ত নেস্ত হলেন যমজ ভাই। ওদের যমজ জন্মানোর সুসংবাদ পেয়ে ওদের ঠাকুরদা সূর্যনারায়ণ চৌধুরী দুজনের নাম দিলেন হেস্ত আর নেস্ত। বড় নাতির নাম হেস্তনারায়ণ আর ছোট নাতির নাম নেস্তনারায়ণ। কে বড় কে ছোট এই সমস্যা অবশ্য চিরকালই ছিল, এখনও আছে। আগেও সংশয় ছিল এবং এখনও চলছে। কখনো কখনো মধ্যে মধ্যে হেস্তনারায়ণ নিজেকে নেস্তনারায়ণ ভাবেন এবং নেস্তনারায়ণ নিজেকে হেস্তনারায়ণ ভাবেন। সূর্যনারায়ণ বেশ নাম করা পাগল ছিলেন, দশটা গাঁয়ের লোক তাকে চিনত। তিনি যখন যমজ নাতিদের নাম হেস্তনেস্ত রেখেছিলেন, কেউ বিশেষ গুরুত্ব দেননি। সবাই ভেবেছিলেন বুড়ো ভুলে গেলে ভালো দেখে দুটো নাম দিয়ে দিলেই হবে ছেলে দুটোকে। কিন্তু তা হলো না। অন্নপ্রাশন থেকে স্কুলে ভর্তি হওয়া পর্যন্ত বুড়ো নিজে দাঁড়িয়ে থেকে হেস্ত আর নেস্ত নাম দুটো চালু রাখলেন। এই নামকরণের দ্বারা উনি কিসের যে হেস্ত নেস্ত করতে চেয়েছিলেন কে জানে। হেস্তনারায়ণ এবং নেস্তনারায়ণের কাহিনী অতি জটিল এবং দীর্ঘ। সেই কাহিনীতে ম্যাট্রিকে অঙ্কের লেটার কে পেয়েছিল, হেস্তনারায়ণ না নেস্তনারায়ণ? কাকে গঙ্গার ধারে দাঁড় কাকে কামড়িয়ে দিয়েছিল, হেস্তকে না নেস্তকে, ইত্যাদি বহুবিধ কঠিন সমস্যার সম্মুখীন হতে হবে। সুতরাং এই জটিল পৌত্রদ্বয়ের কথা এখন থাক, তার চেয়ে আমরা তাদের পিতামহ সহজ সরল পাগল সূর্যনারায়ণ চৌধুরীর দু একটা কথা বলি। সূর্যনারায়ণ চৌধুরী ছিলেন গানের ভক্ত, কিন্তু এর মধ্যেও তার ছিল প্রচণ্ড পাগলামি। এক গান কখনো বেশিবার শুনতেন না, এমনকি যে গান কখনো শুনেছেন এমন গানও তিনি শুনতেন না। রেডিও বা রেকর্ডের গান দোকানে সইতে পারতেন না। সব সময় তার চাই নতুন ও টাটকা গান। তিনি বলতেন, ওইসব ইঁদো বাসি সঙ্গীত আমার চলবে না।
নতুন গান লেখার জন্যে, সেই গানে সুর দেওয়ার জন্যে আলাদা আলাদা লোক রেখেছিলেন তিনি। মধ্যে মধ্যে একঘেয়ে বোধ হলেই লোক বদলিয়ে ফেলতেন। তার খামখেয়ালিপনার জন্যে কত নিরীহ লোকের বিনা কারণে চাকরি গেছে। হেস্ত নেস্ত জন্মানোর সময় সূর্যনারায়ণের গীতিকার ছিলেন রামগোবিন্দ সান্যাল। হেস্ত নেস্তকে নিয়ে অসামান্য গান বেঁধেছিলেন। হেস্ত যদি নেস্ত হতো, নেস্ত হতো হেস্ত, তোমরা তবে খুশি হতে, বলতে আচ্ছা বেশ তো। পাঁচালির সুরে খোল করতালের সঙ্গে এই গান গাওয়া হতো। একসঙ্গে দশ বারো জন গায়ক এই গান গাইতেন, যাকে বলে রীতিমতো সমবেত সঙ্গীত। সূর্যনারায়ণ চৌধুরীর খুব ভালোই লেগেছিল এই গান, খুব খুশি হয়েছিলেন তিনি। জীবনে যে সামান্য কয়টি গান তিনি একাধিকবার শুনেছিলেন, তার মধ্যে একটি ছিল এই হেস্ত নেস্ত জন্মগীতি। আরও অনেক ভালো গান লিখেছিলেন রামগোবিন্দবাবু, তার দু একটি তো রীতিমতো স্মরণীয়। একবার তাঁর পুকুরের শোভাবর্ধনের জন্যে সূর্যনারায়ণ কয়েক জোড়া রাজহাঁস কিনেছিলেন। সেই রাজহাঁসগুলিকে নিয়ে একটি অসামান্য সঙ্গীত রচনা করেছিলেন রামগোবিন্দ সান্যাল। পাঠশালার ছেলেরা যেভাবে সুর করে ভাঙা গলার নামতা পড়ে, ঠিক সেইভাবে সেই গানটি গাওয়া হতো। পাঠকদের কৌতূহল নিরসনের জন্যে সেই গানটির কয়েকটি ইতস্তত বিক্ষিপ্ত পংক্তি এখানে উদ্ধৃত করছি। আসলে গানটি ছিল অতি দীর্ঘ, প্রায় পাঁচশো লাইন। গায়কেরা গাইতে গাইতে হাঁপিয়ে যেত। সূর্যনারায়ণ চৌধুরী বলেছিলেন, এই গানটিতে যত গায়কের গলা শুকিয়ে যাবে, যত সে হাঁসফাঁস করতে থাকবে, ততই প্রকৃত পরিবেশ সৃষ্টি হবে, গানটি সাংঘাতিক জমবে। ফলে গাইতে গাইতে গলা শুকিয়ে দম বন্ধ হয়ে মারা গেলেও এ গান বন্ধ করা যেত না। প্রত্যেক গায়ককেই শেষ পর্যন্ত গাইতে হতো। চারশো লাইনের মাথায় একবার একজন অজ্ঞান হয়ে যায়। সেই অজ্ঞান অবস্থাতেই তাকে চাকরি থেকে ডিসমিস করেন সূর্যনারায়ণ। এই মর্মান্তিক গানটির কিছু কিছু অংশ এই রকম ছিল। রাজহাঁস রাজহাঁস পুকুরের আশপাশ, রাজহাঁস হাঁস ফাঁস, বাবা পিসি মামা মাসি সকলেই পাশাপাশি, রাজহাঁস রাজহাঁস পুকুরের আশপাশ, জোড়া জোড়া বসবাস, রাজহাঁস রাজহাঁস, তারা নয় দাস দাসী, জলে জলে যায় ভাসি, রাজহাঁস রাজহাঁস পুকুরের আশপাশ, রাজহাঁস হাঁস ফাঁস।
এই হাঁস ফাঁসের জায়গাটা বারবার ঘুরে ঘুরে গাইতে হতো। গায়কেরা সাংঘাতিক হাঁসফাঁস করত, তাদের মুখ দিয়ে ফেনা বেরিয়ে যেত, চোখ গোল্লা হয়ে যেত। সূর্যনারায়ণ চৌধুরী আনন্দে উত্তেজিত হয়ে গান শুনতে শুনতে বিশাল রামদা নিয়ে বড় বড় পেঁপে কলা গাছ কাটতেন। এখানে উল্লেখযোগ্য যে সূর্যনারায়ণের আনন্দের স্বতঃস্ফূর্ত বহিঃপ্রকাশ ছিল কলা গাছ কাটা। এর জন্যে তার বাড়ির পিছনে নাবাল জমিতে হাজার হাজার কলা গাছ লাগানো ছিল, আর সেই কলা বাগানের সামনেই ছিল নাট মন্দির, যেখানে সঙ্গীত চর্চা চলতো। একদিন সমবেত কণ্ঠে উচ্চগ্রামে গান হতে থাকতো, একদিকে সমবেত কণ্ঠে উচ্চগ্রামে গান হতে থাকতো, আর একদিকে ডুগি তবলার তালে তালে রামদা হাতে নাচতে নাচতে একের পর এক কলা গাছ ধরাশায়ী করতেন সূর্যনারায়ণ। অসীম শারীরিক শক্তি ছিল সূর্যনারায়ণের। এক একটা বড় বড় কলা গাছ এক এক কোপে কেটে ফেলতেন। যেদিন হেস্তনেস্ত জন্মগ্রহণ করেছিল, তিনি পঞ্চাশটি কলা গাছ হেস্ত যদি নেস্ত হতো গানের সঙ্গে তালে তালে কেটেছিলেন। তবে সূর্যনারায়ণ চৌধুরী সবচেয়ে বেশি কলা গাছ কেটেছিলেন সেবার, যখন তার চিরশত্রু এবং পাশের গ্রামের ধানের ব্যবসায়ী বদ্রিকা পালের নাকি কি একটা ফোঁড়া উঠে বদ্রিকা বাবুর নাকটি রবারের বলের মতো ফুলে যায়। একজন কর্মচারীর মুখে এই খবর শুনে সূর্যনারায়ণ ধেই ধেই করে নাচতে লাগলেন। তখনই রামগোবিন্দবাবুকে একতালা দিলেন সঙ্গীত রচনার জন্যে। রামগোবিন্দবাবুও ছিলেন বাহাদুর ব্যক্তি। পনেরো মিনিটের মধ্যে তিনি রচনা করলেন, বদ্রিকার নাক ফলে তো ফুলে যাক, কমুক হাঁক ডাক বাজাও জয় ঢাক। যেমন গান তেমনি জয় ঢাকের বাদ্য, আর সঙ্গে সূর্যনারায়ণ চৌধুরীর কলা বাগানে রামদা নৃত্য। সেদিন মাত্র দেড় ঘন্টায় সত্তরটি কলা গাছ ভূপতিত করেছিলেন তিনি। আজকালকার দিন হলে এ দৃশ্য পঁচিশ টাকার টিকিট কেটে লোক দেখত। সেকালেও ভিড় কিছু কম হয়নি। দশ গাঁয়ের কয়েকশো লোক ভর দুপুরে রোদ মাথায় করে এই গান শুনছে আর নাচ দেখছে। এমন যে কৃতবিদ্য রামগোবিন্দ সান্যাল, তার কিন্তু চাকরি গিয়েছিল নিতান্ত সামান্য কারণে, বলা উচিত সূর্যনারায়ণ চৌধুরীর খামখেয়ালিতে। নানা মানুষ নানা কারণে অথবা নিতান্ত অকারণে খেপে যায়। অনেক সময় সে নিজেও জানে না তার খেপে যাওয়ার কী কারণ।
সূর্যনারায়ণকে কি এক অজ্ঞাত কারণে ছেলেবেলায় তার বন্ধুবান্ধব দেখা হলেই বলতো, কি হে সূর্য, জানো তো এক মাঘে শীত যায় না। সঙ্গে সঙ্গে সূর্যনারায়ণ ক্ষিপ্ত হয়ে যেতেন। অনেক দিন আগের কথা, প্রায় সবাই ভুলে গিয়েছিল। সূর্যনারায়ণ সেবার বাড়ির সামনের বাগানটায় একটা নতুন দালান তুলেছেন। যথারীতি রামগোবিন্দ সান্যালকে আদেশ করলেন গান বাঁধতে, এবং যথারীতি রামগোবিন্দবাবু অতি তাড়াতাড়ি একটি খুব চমৎকার গান রচনা করে ফেললেন। চড়ুই থাকে ঘুলঘুলিতে, কাকের বাসা মাথায়, বাবুই পাখি মাঘের শীতে ঘাসের বাসা বানায়। মাঘের শীতে শুনেই সূর্যনারায়ণ চৌধুরীর মাথায় রক্ত উঠল। চোখ রক্তবর্ণ করে তিনি চটি জুতো হাতে সান্যাল মশাইকে তাড়া করতে গেলেন। নিমক হারাম, এত বড় সাহস তোমার! ঊর্ধ্বশ্বাসে দৌড়ে পালিয়ে কোনো রকমভাবে রামগোবিন্দ সান্যাল আত্মরক্ষা করলেন। সেই তার শেষ সঙ্গীত রচনা। তিনি জানতেও পারলেন না তিনি কি অন্যায় করেছেন অথবা তার কি দোষ। এই গল্প যদি রামগোবিন্দ সান্যালকে নিয়ে লিখতাম তাহলে হয়তো এখানেই শেষ করা যেত, কিন্তু মনে রাখতে হবে এই গল্প সূর্যনারায়ণ চৌধুরীর পাগলামি বা সঙ্গীত প্রিয়তা বিষয়ে, সুতরাং সে সম্পর্কে আরও কিঞ্চিত লেখা দরকার। সূর্যনারায়ণবাবুর গান নিয়ে পাগলামি এক এক সময় সব রকম মাত্রা ছাড়িয়ে যেত। একবার তার বিলিতি গানের দিনে বিশেষ ঝোঁক দেখা দিয়েছিল। সূর্যনারায়ণের ধারণা ছিল তিনি খুব ভালো ইংরেজি জানেন। এতে কোনো দোষ নেই, কারণ নিজের সম্বন্ধে এরকম ধারণা অসংখ্য বাঙালি মনে মনে পোষণ করেন। এই ভালো ইংরেজি জানা ধারণার বশবর্তী হয়ে সূর্যনারায়ণ নিজেই সঙ্গীত রচনা করলেন। একটি মোটা বেড়াল ও একটি দুঃখিত ইঁদুরকে নিয়ে তিনি একটি বিষাদ মধুর সঙ্গীত প্রণয়ন করেন। গানের প্রথম দুই পংক্তিতে বলা হয়েছিল মাদুরে একটি বেড়াল এবং টুপির মধ্যে একটি ইঁদুরের কথা। Fat rat in hat, fat cat on mat. তারপর ইঁদুরটি পালানোর চেষ্টা করলো, বেড়ালটি ধরার চেষ্টা করলো, তারপর ইঁদুর পালালো, বেড়াল দুঃখিত হলো, ইঁদুর ধরা পড়লো বেড়ালের থাবায়। এই রকম করে অবশেষে fat cat fatter, sad rat no matter. এই শেষের দিকে অবশ্য গানে একটু ছন্দ বৈষম্য ছিল, কিন্তু মোটা বিড়াল আরও মোটা হয়ে গেল আর দুঃখী ইঁদুরের অস্তিত্ব রইল না। এই বেদনার্ত শেষাঙ্কটি যখন বিলিতি ব্যাক পাইপের তালে তালে গীত হতো, অনেকেই চোখের জল আটকিয়ে রাখতে পারত না। সত্যি কথা বলতে কি, এই গানটি রচনার সময় সূর্যনারায়ণ নিজেও খুব how how করে কেঁদেছিলেন।
সূর্যনারায়ণ চৌধুরী শুধু গান বেঁধে বা গান শুনেই সময় কাটত তা নয়, তিনি উপার্জনের জন্যে নানা ফন্দি ফিকিরও করতেন। মাঝে মাঝেই নানা ধরনের ব্যবসা শুরু করে দিয়ে বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে তার মধ্যে জড়াতে চাইতেন। একবার তিনি তার মামা ও পিসে মশাইকে সঙ্গে করে এক পারিবারিক ব্যবসায় প্রতিষ্ঠান আরম্ভ করেন। প্রতিষ্ঠানটির নাম দিয়েছিলেন মামা পিসা অ্যান্ড নেফিউ কোম্পানি। এরকম নাম কেন, এ প্রশ্ন কেউ জিজ্ঞাসা করলে তিনি জবাব দিতেন, নাম দেখে লোকেরা ভাববে জাপানি কোম্পানি। এই ব্যবসাটি অবশ্য কোনো নতুন জাতের ব্যবসা ছিল না, ব্যবসাটি খুবই পুরনো। গভীর রাতে দরজা বন্ধ করে সর্ষের তেলে ভেজাল মেশানো, তাই করতেন সূর্যনারায়ণ। প্রতি রাতে পিপে পিপে ভেজাল তেল ও আসল তেল মামা আর পিসে মশাইয়ের সঙ্গে নিজের হাতে মেশাতেন। একদিন ভেজাল মেশানোর সময় মামা ও পিসে মশাইয়ের মধ্যে ভেজাল তেলের অপকারিতা নিয়ে ভীষণ কথা কাটাকাটি থেকে মারামারিতে গড়ালো। সূর্যনারায়ণ একবার পিসের পক্ষ নেন, একবার নেন মামার পক্ষ। শেষ রাত নাগাদ মামা পিসা অ্যান্ড নেফিউ কোম্পানি ভেঙে গেল। রাত্রি শেষের সামান্য আলোয় ভেজাল তেল মেশানোর গোপন কক্ষ থেকে সূর্যনারায়ণ চৌধুরীর শ্রদ্ধেয় মাতুল ও পিসেমশাই রক্তাক্ত শরীরে খোঁড়াতে খোঁড়াতে চিরদিনের মতো বেরিয়ে গেলেন। আমাদের এই গল্পে এই ঘটনা অপ্রাসঙ্গিক, কিন্তু তবু উল্লেখ করতে হচ্ছে এই কারণে যে এই বিষয়টিকে নিয়েও সূর্যনারায়ণ চৌধুরী গান করেছিলেন এবং মাতৃভাষায় সেটি তার একমাত্র সঙ্গীত। নিশাতে নিশাতে কি সাথে কি সাথে মিলাতে মিলাতে সে কি মারামারি, মামা যদি হারে আমি তবে হারি, পিসা যদি হারে আমি তবে হারি, মামারে পিসারে ভেজাল মিশারে। এই অল্প একটু পরেই অনায়াসে অনুমান করা যায় কি উচ্চস্তরের প্রতিভা ছিল সূর্যনারায়ণ চৌধুরীর। সূর্যনারায়ণ চৌধুরী আজ বহুদিন হলো মারা গিয়েছেন, কিন্তু তাকে অনেকেই এখনো মনে রেখেছেন। সম্প্রতি তার দুই পৌত্র মিস্টার এইচ এন চৌধুরী এবং ডক্টর এন এন চৌধুরী ঘোষণা করেছেন যে সূর্যনারায়ণের জীবনী যদি কেউ রচনা করতে চান তাকে দশ হাজার টাকা পারিশ্রমিক দেওয়া হবে।
এই গল্পে সূর্যনারায়ণের পাগলামি বা প্রতিভার সম্পর্কে যে সামান্য বর্ণনা দেওয়া হলো, তাতে এই মহৎ কাজে কেউ যদি ব্রতী হয়, এই জীবনী রচনায় উৎসাহিত বোধ করে এই জীবনী রচনায় উৎসাহিত বোধ করে, তাহলে আমরা খুবই খুশি হব। হেস্তনেস্ত চৌধুরীদের সঙ্গে যোগাযোগ করলেই হবে। তবে একটা গোপন পরামর্শ, ওরা যেন ঘুণাক্ষরেও টের না পান যে তাদের ঠাকুরদা পাগল ছিল। আজকের গল্প এখানেই সমাপ্ত। ধন্যবাদ।